ও বাবা, আমার ভাই ব্লগ করতে করতে এসেছে।
তুমি কি ওই
আমার খাটের দরকার, সৌরভ গৌরব নিয়ে গেলেই হবে। তা বলো তা বলো, মোটামুটি গৌরব যদি কমেডিয়ান কন্টেন্ট বানায়।
না, লোকরা হাসানোরই দরকার নেই, ও হাসবে লোকও হাসবে।
হ্যালো গাইস, নতুন একটা ব্লগে তোমাকে সকলকে আনছি welcome. অনেকদিন পরে ব্লগ করছি আমি, এখন ব্লগ করা ইদানিং শুরু করেছি, ঠিক আছে। আমার দাদা বৌদি আমাদের বাড়ি আসছে, প্রায় 1 ইয়ার হবে, এক বছর পরে আমাদের বাড়ি আসছে। মেনলি আসছে আমাদের বাড়ি না, মেনলি আসছে আরসি দিদির বাড়ি। আরসি দিদির সাথে আমার বৌদির একটা নতুন একটা গান রিলিজ হবে, তার জন্য ওরা শুটে এসেছে। বৌদি যেহেতু সারাদিন সময় পাবে না, তাই সকাল সকাল আমাদের বাড়ি আসছে, আর রাতে একবার আসবে। বৌদির সাথে কালকে কথা বলা হয়ে গিয়েছে, তার জন্য আমি আজকে ব্লগটা শুরু করছি, ঠিক আছে। আর বৌদি যেহেতু সারাদিন ড্যান্স প্র্যাকটিস হবে, তারপরে আরো অনেক কিছু করবে, প্র্যাকটিস করবে সব কিছু গানটার জন্য, তার জন্য আর বৌদিরা আমাদের বাড়ি সকাল সকাল এসে দেখা করে যাচ্ছে। আর রাতেও একবার আসবে আমাদের বাড়ি। তাই সবার বাজে সকাল 8:30 বাজতে গেল, আর বৌদির এখন লোকেশন পাঠালাম, বৌদি আসছে, এই যে স্টাইল বাজারের সামনে রয়েছে। রয়েছে কোথায়? হ্যাঁ
ওইখানে যাচ্ছি যাচ্ছি।
আসো আসো। ই মেকআপ করেছে, সেই লাগছে তো বৌদি।
মেকআপ করিনি, লিপ বাম মেখেছি ঠোঁটে। তাহলে মেকআপ করেছি।
ও ঠিক আছে, আসো আসো, সাবধানে আসো।
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
আরে ওই দিক চলে গেলে নাকি বৌদি?
ও বাবা, আমার ভাই ব্লগ করতে করতে এসেছে।
তুমি কি ওই দিক চলে গেলে?
হ্যাঁ, গাড়ি রাখতে গেছিলাম, জায়গা
কাকুকে সাইড দে।
ওইটা আমার কাঁধে বেড়ে রাখবে।
পাইনি। ভাই খবর কি?
বলো চলছে।
হ্যাঁ চলছে
কতক্ষণ থাকবে এখানে বৌদি?
ভাই, পাক্কা 5 মিনিট থাকবো, তারপরে আবার রাত্রেবেলা আসবো।
রাতে আসবে
এত লম্বা হলে কি করে এরকম করে কথা বলতে হচ্ছে আমার?
জিম করে। ঠিক আছে, তুমি আসো।
দেখো না কিরকম লম্বা হয়েছে। তো খাবার এনেছি
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি। হ্যাঁ চলো।
কি আংটির বাড়ি এসছেন না আমাদের বাড়ি এসছো?
আমি ভাবলাম আধা ঘন্টা টাইম আছে, যাই আগে মাসি বাড়িতে ঘুরে আসি।
বেরোয়েছে কখন তাহলে?
হ্যাঁ বেরোচ্ছি 5টার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে বাসন মেজে ঘর সুরে সব রেখে তারপরে 6:30টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে এসেছি।
বেরোয়েছে কখন? আমার দাদা ঘুমাচ্ছিল, যেই বলেছে তাড়াহুড়ো করে এই বিছানা
কই
লাফ দিয়ে উঠেছে।
বিছানা গুছাবে।
ওকে মেসেজ করেছি আমি ভাই, জানো?
দাদা ঘুমাচ্ছিল।
ও ঘুমাচ্ছে।
আসার সময় তো সকাল সবই বন্ধ। দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছি সৌরভ ভাই গৌরব ভাই কি ভালো খায়, কি বলেছে দোকানদার জানো? ওটা চেনা জানা বোধ হয়, এই তো।
বলো।
এই সামনে দোকান।
হ্যাঁ বলছে সৌরভ সব ভালো খায়।
হ্যাঁ,
সবাই সব ভালো লাগে।
प्यारी समझ गई।
Thank you.
এটা
thank you.
এটা দাদার। এ নাও তুমি এটা নাও, নাও। এটা কে?
এটা ভাড়াতে না আদি খায় বৌদি না,
কে? ও কে? কার ভাই?
ওটা ভাড়া থাকে আমাদের ঘরে।
ও আচ্ছা, নতুন।
ও আমার পার্সোনাল ক্যামেরাম্যান, সব ভিডিও।
চলো চলো
ওকে নিয়ে ভিডিও বানাও।
হ্যাঁ, ওকে নিয়ে বলতে যদি ক্যামেরা ধরতে
আসো।
গৌরব ভাই, ও গৌরব ভাই, গৌরব
চলো
কোথায়? বাথরুমে গেছে মনে হয় না?
যাই না।
করে লাভ দিয়ে নাকি ঘুম দিয়ে উঠেছো? ফ্যানটা বন্ধ করো তোমার সেই কোনটা?
শুট আছে
হ্যাঁ, তোমাকে দেখো হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, তুমি দেখো নাই।
না? দাদা পাতলা হয়ে গেছে না?
বাজে।
না আমি
ও আচ্ছা, ওইটা আমি অন্য কিছু শুনছি। আমি বলছি তোমার দাদার পাতলা হয়ে গেছে তাই না। কে রোগা হয়েছে বলবো?
তাহলে সকালে কি করবো তুমি বলো যে এই খাবো।
তোমার আজকে কিচ্ছু করতে হবে না, কাজ করে আসি, তারপরে রাত্রেবেলা খাবো খাই।
হ্যাঁ রাত্রে খাবা
থাকবা তো আজকে তাহলে?
এমনি ঘরে যদি বিস্কুট মিস্কুট কিছু থাকে তোমার ছেলেকে একটু দাও।
তাহলে থাকবা তো আজকে?
বিস্কুট।
হ্যাঁ থাকো, তোমার দাদাকে বলো তাহলে থেকে যাবো এখানে।
আমার খাটের দরকার, সৌরভ গৌরব নিয়ে গেলেই হবে,
ওর উপরেই
এক্সট্রা লেভেলের কমফোর্টেবল।
তুমি ওর উপরেই শুয়ে পড়বা।
সে কি একটা ব্যাগ বলে না, ওই ব্যাগ, ওই বিং ব্যাগ।
বিন ব্যাগ, বিন ব্যাগ।
আর তোর কোল বালিশ হিসাবে রেখে দেবে ভাই।
না আমার
খালি কিন্তু
না গো, তবুও দুইজনেরই অনেকটা শরীরটা অনেকটা ঠিকঠাক হচ্ছে।
না, ওর হয়েছে কিনা যায় না, কিন্তু আমার অনেকটা হয়েছে কিন্তু বলতে পারো।
তাই নাকি?
তোমার হয়নি ভাই?
সৌরভ তো জিম করে না।
যা বলো তা বলো, মোটামুটি গৌরব যদি কমেডিয়ান কন্টেন্ট বানায়, ঠিক আছে, পুরো একদম
সেটাই।
লোকরা হাসানোরই দরকার নেই, ও হাসবে লোকও হাসবে।
লোক হাসবে ভাই।
বলার দরকার নেই।
ও মোটামুটি নড়লেই ভিউ।
এরকম করে বলো না।
খারাপ ভাবছিস
নিজে এক মিনিট, নিজে কম ছিল নাকি?
আরে না ভাই,
হ্যাঁ, তুমি তো এরকম মোটা ছিলে, বাইকের পেছন দিয়ে এরকম পুরো জাপটে ধরা যেত না, এখন তো না রোগা হয়ে গেছো।
আমার মতো এত ছিল না বলতে একবারে।
না ভাই,
অত ছিল না, মোটা তো ছিল আগে।
এরকম শরীর যতই যাক ভাই কপাল লাগে বানাইতে।
দেখছো, মানে কোনো মানে আছে?
অনেক বছর ধৈর্য করে করে।
এ বাবা, অনেক কষ্টের ফল।
তুমি কেন ওকে বডি নিয়ে কথা বলছো তাহলে?
বডি নিয়ে না, ও দেখো কতটা প্রায়োরিটি দেয় খাওয়া দাওয়া, ভালো থাকা, নাকি ভাই সব চুলো যাক।
না, আমি একটা কথা বলবো, তোমার দিয়েও
আবার
এই বসতে
কম খায়।
এ ভাই আমার যা ভালো লাগে আমি তাই
দিলি না, উঠে বস।
বসো।
করবো নাকি?
এ না না, এটা ভুলভাল কথা। আমি ভাইকে দেখেছি তো, ও আমাদের দিয়েও কম খায়।
ফ্যান চালাবো?
হ্যাঁ,
ওরা দুইজনে আমাদের মতো ওরকম বেশি খায় না। আমি আমি
দাদাটারে বসতে দাও,
এই
হ্যাঁ,
আসো চাপো।
খাওয়া দাওয়ার উপরে তো মানে ফ্যাট নির্ভর করে না।
তা ফ্যাট কিসের উপর নির্ভর করছে ওর?
ফ্যাট হচ্ছে কি খাচ্ছ সেটাই যদি পুরো ফ্যাট থাকে তাহলে পুরো ফ্যাট নির্ভর করবে।
ও তো শুধু আমাদের মতো ভাত তরকারি খায়, তা কি ও কি করে?
হ্যাঁ, ভাত তরকারি খাই।
হ্যাঁ, আগে আগে ভাই অন্য ব্যাপার ছিল।
এখন খায়,
না না, আমি শুধু ভাত তরকারি খাই,
আগে মোটামুটি ক্যামেরার
হুম,
আর মাংসটা বেশি খাই আমরা।
বাইরে বলতে হবে এটা, নাহলে সবাই হেলদি হওয়ার ট্রিক্স
না থাক বলো না।
ঠিক জেনে
জেনে যাবে।
আমার একটা লাস্ট দেখো।
শুয়োরের বদি খেয়ে খেয়ে
কি এসব ভিডিও নিস না,
দেবো না। এই ছবিটা দেখো,
কি কথাবার্তা।
উরি বাবা,
এই চেহারা করিছে।
কে বলো তো?
এ দেখো, এটা কে চিনতে পারছো?
এটা কে চিনতে পারছো? দিদা, তুমি আর হচ্ছে ভাই।
তখন ওরে দাদাই লাগতো।
সত্যি
ওরা আমি সারা জীবনই ওর থেকে বড় লাগি।
বাবা
না তুই আমাকে থেকে না, তুই সবার দিয়ে বড়।
সঠিক বলেছেন।
করছে বাবু।
এরপর আর হাসি পাবে না।
হ্যাঁ সত্যি। এই চুপ দেখে না পুরোটা, তোমার দাদাকে দেখবা। টাকা ছাড়া কিচ্ছু হয় না। দাঁড়াও
এবার দেখ আমিও ভর্তি হয়ে যাই।
বৌদি ও কি সত্যি সত্যি বললো না তোমার মন রক্ষা করার জন্য ও পড়ে গেল?
না না পড়ে গেছে পিছলে কেটে। পিছলে ভাই পুরো বড় অনেক স্নোফল পেয়েছি, অনেক মজা হয়েছে। আমরা ভাই বোনেরা মিলে একবার যাব, ঠিক আছে? সবাই মিলে।
গাড়িতে দাদার জায়গা হবে আগেরবার যখন গেলাম আরো সিরিজের বাড়ি, তখন তো গাড়ি এক সাইড হেলে পড়লো, মনে আছে ওদের তোমার?
হবে, চুপ কর তুই সৌরভ। হ্যাঁ, আর এক সাইড তোর জন্য পুরো ডুবে গর্ত থেকে যাচ্ছিল।
মাসিকে মানা করলাম, মাসি সকালবেলা তোমাকে আর কিছু করতে হবে না, রাত্রেবেলা আসবে যখন তখন খাবো, কিন্তু মাসি তো না খাইয়ে যেতেই দেবে না। এই যে রান্নাঘরে গিয়ে ডিম ভাজা, চা, বিস্কুট সব বানিয়ে নিয়ে এসেছে। তো এইগুলো এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। রন এগুলো খাবে না, কারণ ওর পেটে প্রবলেম হচ্ছে, ও খাবে না। আর এখানে বসে সবাই ফেসবুকের আলোচনা করছে, ফেসবুকের আর্নিং কমিয়ে দিয়েছে, খুব ভালো করেছে, খুব ভালো করেছে।
মানে এটা মানে কি?
যা ইচ্ছা তাই ভিডিও বানানো, সবাই বেরিয়ে যাবে। আর্নিং না হলে দুদিন পরে এমনি আর ইচ্ছা করবে না যে ভিডিও বানাবে।
মানে কি?
মাসি বাড়ি এসে না খেয়ে পাঠাবে না।
বৌদিটা বাড়িতে
এই তোমরা একটু আস্তে কথা বলো তো, ভিডিও করছি। আবার কে কে মনে হচ্ছে কি এই বাড়িতে মাছের হাট বসেছে।
তোর ডিম খা, তুই না ডায়েট করিস, ডিমের কুসুম খাস না?
নকশা
কি?
হ্যাঁ।
এবার বাবা তো জানে না ওর বউয়ের নাম অলি। এবার বাবা, এবার ও একটা মাঝে মাঝে এইটুকু করে বিলাতি কুত্তা নিয়ে কোলে করে ঘুরে বেড়ায়।
আছে গাপ করবে বেঁচে।
হ্যাঁ, গাপ্পর নাম মনে হয়। এবার বাবা তো জানেও না নাম ওদের। এবার আমার বাবা যে কে এসেছে, গুড্ডু কুকুর এসেছে। আর বাবা লজ্জা, আমি বলছি, এই না, আমি বাবাটা তখনই বলে ফেলেছি, ও বা না কুকুর না, ওটার বউ।
হ্যাঁ, কি টাইম টাইম দিয়ে আছে?
ওই জিমে যাবি না?
হ্যাঁ।
এটা ধরো। সৌরভের দিকে এরকম করে তাকাতে হয়। হ্যাঁ, এখন গাড়ি এখন আরিশিদের বাড়িতে যাব। আর সৌরভের দিকে এরকম করে তাকাতে হয়। সবাই এতগুলো ব্লগ চলছে।
আরে ও সৌরভের ভিডিওটা করে দিচ্ছে।
না ওইটা
সৌরভের, সৌরভের।
হ্যাঁ, যাবো দুজন। তোমার নাতি ছেলে আইছে। ঠাম্মা কিন্তু অনেক রোগা হয়ে গেছে।
পড়ে গেছিল না ঠাম্মা, পড়ে গেছিল মাঝখানে।
রক্ত জমে গেছে তো।
এ অবধি আগে কালো হয়েছিল এই জায়গাটা এরকম ভাবে।
কি করে পড়ছো?
পড়ে যায় মাথাটা ঘুরে সময়
প্রেশার না।
দাও ওই মায়েরা
গাড়ি এখন ঠেলে তুলতে পারছে না, কি করবে?
কি অবস্থা বলতো, টাইম হয়ে যাচ্ছে।
কোথায় চলে গেছে?
ওর ওই
শুট, ওই যে সে আরিয়সি আছে না, আরিয়সি একটা মেয়ে আছে, ওর সাথে ওই ভিডিও করতে হবে।
কোথায় যাবে?
এই ওই ওই গোবরডাঙ্গা।
এখন যাচ্ছ?
হ্যাঁ।
কি খাওয়া দাওয়া করছো?
মাসি বাড়িতে খাইলাম মুড়ি, ডিম, চা, বিস্কুট সব খাইছি।
আর দুপুরে আসবে?
দুপুরে না আসবো, রাত্রে আসবো। তো মাসিদের বাড়িতে চলে যাবো। ওই যে গাড়ি কি হলো, আবার কি হয়েছে? এ বাবা, এরকম হলে যাবো কি করে? গাড়ির ব্যাটারি বসে গেছে ভাই। তো এখন মাসি বাড়ি থেকে বেরিয়ে আরিশিদের বাড়িতে যাব। ফোন করছে আমাকে, আর এদিকে গাড়িটার প্রবলেম হয়ে গেছিলো, ভিডিও এক্সপোর্ট করছিলাম তো আমার ফোনটাই তুলতে পারিনি। ওকে তাড়াতাড়ি গাড়িতে উঠে ফোন করতে হবে।
চলো চলো।
এখন যাবো, আবার রাত্রেবেলা আসবো মাসি। ওই যে
কেমন আছো?
ভালো, ভালো।
হ্যাঁ
ঠাম্মা আয়, দৌড়ে আমার চুমু খাইছে। আরে মা, রাত্রেবেলা আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, তুমি আর একটু পরে যেও, ঠিক আছে?
বৌদি ফোনটা কই?
দাও আমাকে, দাও ফোনটা। বাবা, ফুল ফ্যামিলি একসাথে। টাটা।
চারজন একসাথে।
এই চারজন একসাথে হও তাহলে দেখা যাবে। এই দেখো, এটা হচ্ছে আমার মাসি মেশোর ফ্যামিলি, দুই ভাই, যে মাসি আমার মেশো। চলো।
আমার
ওই যে ঠাম্মা আমার, ওটা মাসি।
আচ্ছা আসো,
সাবধানে যেও। হ্যাঁ
আচ্ছা, টাটা। চলো চলো চলো।
না, ভালোভাবে যা, ভালোভাবে
তুমি এসো তাড়াতাড়ি।
তো গাইস, ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, আমি বেশি বড় ব্লগ করতে চাই না। এখন হলো পার্ট 1 আর পার্ট 2 আসবে কিছুদিন পরে, পার্ট 2 আসবে। পার্ট 2 দেখতে কেউ মিস করো না, আর পার্ট 2 তো অনেকটা স্পেশাল হতে চলেছে। পার্ট 2-র জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে।